এখন আমি দশভূজা হয়ে গেছি। দেখো এইদিকে আলু ভাজছি, এইদিকে চা হচ্ছে, চাটা এখনই উতলে যাবে, আস্তে দিয়ে দিই। আর এইখানে জল ভরছি, মানে কোন দিক যে সামলাবো বুঝতে পারছি না। আলুটা সেদ্ধই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো জলটা ভরা হয়ে গেল, আরও কয়েকটা বোতল বাকি আছে, চাটাও হয়ে যাবে। তো চলে এসেছি পিসি বাড়িতে, খানিকক্ষণ আগেই এলাম। তো আলুটা মা ভেজে যেতে পারেনি, তাই জন্য বললো আমাকে ভাজতে। আর চাটা ভাই বললো চা খাবে, তো চাটা করি। তো ভাই তো শুধু একা খাবে না, ভাইয়ের সাথে আমিও আছি, আমিও চাটা খেয়ে নেব। ভাই আর আমি খাবো, বনু খাবে না। চাটা হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু ফুটুক তারপরে নামাবো। আলুটাও এইদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু হলুদ দেবো না। তোমাদের তো কোশ্চেন হতেই পারে যে কেন সাদা সাদা, তো ভাই সাদা আলুই ভাজা খাবে, হলুদ দিয়ে খাবে না। শুধু লবণটা দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে বোতলগুলো দেখি কোন বোতলটা ফাঁকা খালি আছে, এই বোতলটা খালি আছে, এইগুলো জল ভরা হয়ে গেল মোটামুটি। আর এই বোতলটা দিয়ে, এই বাবা ভয় লাগছে, চাটা যদি আবার উতলে যায় তো গেল। দেখি এটা ফুটে গেছে মোটামুটি, আর করতে হবে না, বন্ধ করে দিই। এবার জলটা ভরি, কারণ বেশিক্ষণ থাকলে আমার আর চলবে না, আমার দেরি হয়ে যায় বাড়ি যেতে, তারপরে পড়ানো থাকে তো, পড়ানো দেরি হয়ে যায় আমার। চাটা হয়ে গেলে এবার চাটা ছেঁকে ভাইকে দিয়ে আসবো।